হ্যালো বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তো দেখো বাড়িতে পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজোটা পুরো দেখাবো, আমার পরে একটা বড় ব্লগ আছে, ওতেই দেখাবো। দেখো আমার গপু এখন পুজো কমপ্লিট, দোলনায় বসে গেছে। সারা রাত ও জাগবে আজকে। আজকে ও সারা রাতের জন্য আমি ওকে দিয়ে দিয়েছি মাখন খেতে, বাটার। তো আমি আমার গপুর সাথে একটুখানি ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। তো তোমাদের কেমন লাগছে বলবে আমার গপুকে সাজাতে কেমন, আমার রাধা কৃষ্ণকে কেমন লাগছে আমার বড় ব্লগে তোমরা দেখতে পাবে। তো দেখো সবাই একে একে পাশে যারা থাকে তারা সবাই মিলে আমার গোপু সোনাকে দেখতে আসছে। এটা হচ্ছে লাবণী। তো আজকের মতো শুভরাত্রি সবাইকে জানাচ্ছি। ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। বড় ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। আমার গোপু সোনার যে পুজোটা হয়েছে পুরো ব্লগটা তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। ওই ব্লগটা আমি আর কয়েকদিন বাদেই ছাড়বো। তো আজকের মতো শুভরাত্রি সবাইকে। সবাই তোমরা ভালো থাকো। টাটা, গুড নাইট বলে তো বাবু।
Good night.
হ্যাঁ, গুড নাইট।